সিসিটিভি ফুটেজত দেখা গিয়ে চট্টগ্রামের রাউজান উপজেলা দক্ষিণ রাউজানের পাঁচখাইন এলাকাত একজন প্রবাসীর বাসায় সংঘটিত চুরির ঘটনা ঘটি। ফুটেজত দেখা গিয়ে গভীর রাতে দুইজন চোর ঘরের দরজার তালা ভাঙিয়ে ভিতরে ঢুকি স্বর্ণালঙ্কার, বিদেশি মুদ্রা সহ নগদ টিয়া ও কসমেটিক লগিয়ে গই। ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ পারভেজ জানাই, তিনি গত এগারোই ডিসেম্বর পরিবার লইরে ওর বাড়িত বান্দরবনত বেড়াইতে গিয়েল। ওই সময় তার ঘরত কেউ নতাহাই ডিসেম্বরের পনেরো তারিখ রাত আনুমানিক বারোটা দুইটার মধ্যে চোরকল এই চুরির ঘটনা ঘটাইয়ে।
গত এগারো ডিসেম্বর আমি বাচ্চা চলে এরা বেড়াবেলে গেলাম। পনেরো ডিসেম্বর রাতিয়ে আর ঘর চুরি গিয়ে তো আর ঘর আই সবসময় ফলো করি, আর তো ঘরত সিসি ক্যামেরা আছে, বাইরে তো নাই যাড়ে যাই আমি সবসময় চাই, এদিন নাই আর ন চাই। রাতে সাড়ে বারোটা বাজে আর ঘরের মধ্যে চোর ঢুকিয়ে দুয়ো মানুষ ঢুকিয়ে আর দরজা জানলা ভাঙ্গি আলমারি ভাঙ্গি মালামাল লগিয়ে আর বিদেশের টিয়া আছিল আঠারোশো দেড়হাম আছিল, এর বাদে বাংলার টিয়া আছিল তিরিশ হাজার, স্বর্ণ আছিল এক ভরি, আর আর ঘর যত কসমেটিক আছিল ব্যাগিন লগিয়ে।
ঘটনার পরে ভুক্তভোগী রাউজান থানায় একখান লিখিত অভিযোগ দায়ের করছে। পুলিশ জানাই প্রাপ্ত সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চোরকলের শনাক্ত ও গ্রেফতারের অভিযান চালানোর।
ভাইও আসছিল, ভাইয়েরও দেখাইছে আশেপাশের ওনাদের লোকজন ইয়া নিয়ে। আবার এদিকে যারা কাজ টাজ করে লেবার টেবার এই ধরনের কাজগুলো বেশিরভাগ করে হঠাৎ করে লেবাররা ইয়া করে, আমরা ওগুলো খোঁজ নিয়েছিলাম, তাহলে মাঝিদের সাথে জড়ো করছিলাম, ওগুলোর সাথে মিলে নাই।
মানে আপনারা তাইলে এটা তদন্ত করতেছেন এটাই আর কি।
হুম।